মমতা চোর ভাইপো ব্যানার্জি পরিবারের পৈতৃক সম্পত্তি নয়। এই কদিন আগে আমরা দেখেছি সন্দেশখালীর ঘটনা, সেখানে রেখা পাত্র ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তিনি কেন প্রার্থী হয়েছেন? তৃণমূলের এক আকাশ মূর্খ সেটাকে অনলাইনে দিয়ে সেটাকে প্রচার করছে, তার তথ্য সামনে এনে প্রচার করে বলছেন রেখা পাত্র কেন দরখাস্ত করেছেন লক্ষীর ভান্ডার? তৃণমূলের বাপের টাকা, তৃণমূলের বাপের টাকা, সাধারণ মানুষের টাকা, আমার আপনাদের টাকা। রাজ্যের মানুষ একটা জায়গাতে মনস্থির করে ফেলেছে, চোর মমতা আর না, আর না, আর না। আমরা বিগত দিনে বাবুল সুপ্রিয়কে গান গাইতে শুনেছিলাম, আমার সাথে সেদিন একটা বিতর্ক সভায় ছিল বাবুল সুপ্রিয়, আমাকে অনেক বড় বড় কথা বললেন। বাবুল একটাই কথা বলবো, আপনি গানটা গেয়েছিলেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই মানুষের উন্মাদনাই বলে দিচ্ছে যে অর্জুন সিং মার্জিনটা কত হবে এখন, এটাই হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়। আমি বাবুলদার কথা সেদিনকে বলছিলাম, বাবুল সুপ্রিয় আমার সাথে একটা মঞ্চে সেদিনকে ছিল, সেদিনকে অনেক কথা বলছিল, বলে টলে আমি বললাম বাবুলদা ওই কালীঘাটের টালির চালা সব চোরেদের পাঠশালা কে বলেছিল? তো এখন এদের যে অবস্থা হয়েছে, তৃণমূল গোটা দলটা পাওয়া যাবে। আমাদের বাঙালিদের কাজ, আমাদের বাংলার মানুষের কাজ, বাংলার মাটিতে বাংলার রাজনীতিতে ভদ্রলোকের রাজনীতিটাকে ফিরিয়ে আনা। আমরা রোজ, আমরা লাস্ট বাংলায় কবে কোন শিক্ষানীতি শিক্ষানীতি নিয়ে আলোচনা হয়েছে দেখেছি, শিল্পনীতি নিয়ে আলোচনা হয়েছে দেখেছি না? রোজ খবর খুললে, কাগজ খুললে এর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি পাওয়া গেল, ওর বান্ধবীর বাথরুম থেকে পঞ্চাশ কোটি পাওয়া গেল। ছোটবেলা থেকে দেখেছি বাবা কাকারা ব্যাংকে টাকা রাখে, লকারে টাকা রাখে, আলমারিতে টাকা রাখে। এখন লোকে কোথায় টাকা রাখে? বান্ধবীর বাথরুমে। এত বড় নির্লজ্জ বেহায়া তৃণমূলের নেতা শুধু চোর নয়, এটাকে চুরির দায়ে কোর্টে নিয়ে প্রোডাকশন করা হচ্ছে, ওর ঘাড় ধরে ওখানে নিয়ে যাচ্ছে এজেন্সির লোকেরা, কোর্টে ঢোকার আগে লাভ চিহ্ন দেখাচ্ছে, লাভ মানে কত বড় বেহায়া হতে পারে। একটা দাদুর বয়সী মেয়ে, নাতনির বয়সী একটা মেয়ে, দাদুর বয়সী লোক আর নাতনির বয়সী মেয়ে, তাকে আবার লাভ চিহ্ন দেখাচ্ছে। শুধু চোর নয়, এই লম্পটদের বিরুদ্ধে ভোট দিতে হবে। গোটা বাংলার রাজনীতিটাকে এরা কলুষিত করে দিয়েছে। আমরা যখন বাংলার বাইরে যাই, আমাদের বন্ধু বান্ধবরা বলে যে তো বাঙ্গাল মে তো সব চোর, এটা আমাদের শুনতে ভাল লাগে? দুদিন আগে দেশ পত্রিকার একটা বিতর্ক সভা ছিল, সেখানে টপিকটা ছিল হচ্ছে বাংলার রাজনীতি মানেই দুর্নীতি। আমরা বক্তৃতা করতে যাওয়ার আগে সেখানে হঠাৎ করে তৃণমূলের একজন এসে বললো, আমাদের তো লজ্জাই লাগছে দেখতে, এটা এখানে লেখা আছে বাংলায় রাজনীতি মানে দুর্নীতি, আমরা ভেবেছিলাম তোমরাও এর বিরুদ্ধে বলবে। আমরা বললাম একই রকম লজ্জা আমাদের লাগে বাংলার বাসিন্দা হিসাবে, যেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যেই রাজ্যের তৃণমূলের কটা নেতাকে বাংলার মানুষ চিৎকার করে চোর আখ্যা দিয়েছে। বড় বড় কথা বলছে, দুদিনের ছোকরা কালকা যোগী চোর ভাইপো। রাজনীতির জীবন শুরু করেছে এডুকেশনাল ডিগ্রির জালিয়াতি করে, যেটা আর পিসি করেছিল। ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট, কোন ইউনিভার্সিটি থেকে খুঁজে পাই। ভাইপো বললো আমি এমডি, আমি চিৎকার করে বলেছিলাম, চ্যালেঞ্জ করেছি এমবিএ ডিগ্রি দেখাতে, তারপর থেকে আর বলে না সে এমডি। একটা দু নম্বরের ভুই ফোর জালিয়াত কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছে। কোথা থেকে আসে রে ভাই? বলছে হার্ডওয়্যারের দোকান। এখানে কোন হার্ডওয়্যারের দোকানের মালিক আছে বাড়িতে এসকেলেটার লাগিয়েছে, ওরকম বড় বাড়ি বানিয়েছে, একটা হার্ডওয়্যারের দোকানের লোককে নিয়ে আসো। যত রাজ্যের দুর্নীতি, যত দুর্নীতি। পার্থ চট্টোপাধ্যায় তো সারা জীবন জেলে ছিল না, ছোট থেকে বড় হয়েছে, সারা জীবন তো জেলে ছিল না, বেশ অনেকটা সময় বাইরেও ছিল। আপনাদের সকলের মনে আছে বিকাল পাঁচটার সময় একটা প্রেস কনফারেন্স হতো তৃণমূলের ভবন, সেজে গুজে পাঞ্জাবি পায়জামা পরে প্রেস কনফারেন্স করতো। ওখানে বলতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, একটা কথা বলতো দশ বার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। আপনি যদি জিজ্ঞেস করতো আপনি বাথরুমে গেছেন, বলবে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা বাথরুমে গেছে। একটা কথা বললে যে লোকটা দশ বার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, শুধু ও না, তৃণমূলের সবাই। আমাদের কথা হচ্ছে গোটা রাজ্যে হাজার হাজার কোটি কোটি টাকার চুরি, সেটা কোনোদিন অনুপ্রেরণা ছাড়া হতে পারে না। এটা বাংলার মানুষ দ্ব্যর্থহীন ভাষায় বলছে। কত টিউশনি পড়ালো বালু মল্লিকের মেয়ে, কোটি কোটি টাকার সম্পত্তি করে নিল। আমরা এমন এমন লোকজন দেখেছি হাজারটা টিউশনি পড়ায় মাসে, তার ব্যাংক ব্যালেন্স কোটি টাকা হয়। বালু মল্লিকের মেয়ে তার কোটি কোটি টাকা হয়ে গেল, কি করে না টিউশনি পড়ায়? বালু মল্লিক এত বড় নাকি উকিল, এফিডেভিটে লেগে সে নাকি উকিল, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি। আমি বলেছি বালু মল্লিকের মামলা করে একটা মক্কেলকে যদি কেউ ধরে আনতে পারে, আমি রাজনীতি প্রফেশন সব ছেড়ে দেবো। একটা এফিডেভিটে যদি বালু মল্লিকের সই কেউ দেখাতে পারে, জীবনে কোনোদিন করে সে বালু হঠাৎ করে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়ে নিয়েছে। রেশন দুর্নীতি কাণ্ডে হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি, ধরলেই বলছে প্রতিহিংসা। তুমি চুরি করবে, তোমাকে চুরি করতে দিতে হবে, ধরলেই বলবে প্রতিহিংসা। দেখুন সব চোরদের কথা কিরকম এক। বালু মল্লিককে ধরছে প্রতিহিংসা, পার্থ চট্টোপাধ্যায়কে ধরছে প্রতিহিংসা, সুজিত বসুর বাড়িতে রেড হচ্ছে প্রতিহিংসা, স্বরূপ বিশ্বাসের বাড়িতে রেড হচ্ছে প্রতিহিংসা। চুরি করে যাও, চোর ধরতে গেলেই প্রতিহিংসা। এটা ভারতবর্ষেও, এটা নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার ভারতবর্ষ। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়তে পারে, নরেন্দ্র মোদী ছেড়ে কথা বলবে না।